ফাগুন মাসে কাঁচা বাসে।
শাকিব খানের তুফান সিনেমা শেষ হয়ে যেন হইল না শেষ, বারবার নতুন রেকর্ড নিয়ে হাজির এই জনপ্রিয় সিনেমা। গেল কুরবানির ঈদে মুক্তি পাওয়া শাকিব মিমির এই সিনেমা দর্শকদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। এর আগে গত 26 জুন দুটি ইউটিউব চ্যানেলে মুক্তি পায় তুফান সিনেমার দুষ্ট কোকিল গানটি।
আমি কি তোর পর আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
প্রকাশের পর থেকে নেটিজেনদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে দিয়েছে এই গান। আকাশ সেন ও কণার গাওয়া এই গান ইতিমধ্যে 20 কোটি ভিউ অতিক্রম করেছে, যা পূর্বের যে কোনো গানের ভিউকে ছাড়িয়ে গেছে। শুধুমাত্র ভিউয়ের হিসেবে নয়, রেকর্ড হয়েছে কন্টেন্ট তৈরিতেও। রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমার এই গান নিয়ে দেশ এবং বিদেশ থেকে প্রায় 1.5 লক্ষাধিক কন্টেন্ট তৈরি হয়েছে।
দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু।
কোনো কোনো দেশে এখনো চলছে তুফানের শো। অন্যদিকে বলিউড নায়িকা সোনাল চৌহানের সাথে শাকিবের প্রথম pan Indian movie Dorod cinema মুক্তি পাবে আগামী সপ্তাহে। শাকিব আমেরিকা থেকে ফিরে দুই একদিনের মধ্যে দরদের প্রমোশনে অংশ নেবেন এমনটাই শোনা যাচ্ছে। দরদের ব্যস্ততা কাটিয়ে বরবাদ সিনেমার শুটিংয়ে অংশ নেবেন ঢালিউডের মেগাস্টার শাকিব খান। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।